আমরা পুলিশ সার্জেন্ট।
আপনার সাথে যেটা ঘটছে, আপনার সাথে রং করলে রং বলবেন, ভালো বললে ভালো বলবেন।
হ্যাঁ হ্যাঁ যেটা আমি বলতেছি সেটা হচ্ছে আমার, আমি এখানে দাঁড়ানো অবস্থা, আমার কনস্টেবলের সাথে করে নিয়ে, হ্যাঁ, সে গাড়ির সিগন্যাল দেওয়ার বলেছে, পরে সে চালক বলছে যে কি হয়েছে, কি কারণে গাড়ি সিগন্যাল দিলেন, কি হয়েছে, কি হয়েছে, এটা কি যে আওয়ামী লীগ ক্ষমতায় আছে যে আমরা নির্যাতিত হমু, এরকম ধরনের ভাষ্য তার। তারপরে আমি বললাম যে আমি বললাম যে যে গাড়িটা একটু সাইড করেন। সেও আমাকে বলছে কি করতে চান আপনি? আরে বাবা, আমি তো কিছু করতে চাই না, আমার গায়ে পোশাক আছে, আমি কিচ্ছু করতে চাই না। আমার কাজ যেটা, আপনাকে সেবা দেওয়া, সাধারণ মানুষকে সেবা দেওয়া। আপনি গাড়িটা সাইড করে কাগজ যদি থেকে থাকে দেখাবেন, চলে যাবেন। আর পুলিশে আপনি বলতেছেন যে পুলিশ কি গাড়ি সিগন্যাল দিতে পারে? হ্যাঁ, আমি সাথে আছি, আমি একজন পুলিশ অফিসার, আমি সার্জেনের দায়িত্ব পালন করতেছি, আমার সাথে সে গাড়ি সিগন্যাল দিতে, সে বলছে না, সে সিগন্যাল দিতে পারে না। হ্যাঁ, এরকম তার ভাষ্য। আরো সাধারণ মানুষ যেগুলা বলছে, এগুলা বলতে চাচ্ছি না আমি, আর আমি রাগ করে কথা বলি না, যদি কেউ গালাগালি করে তবু আমি হাসে হেসে উড়া দেই। এই জন্যই এটাই হচ্ছে আমাদের পুলিশিং নিয়তি, পুলিশের কাজ। খাতা কলম আছে, সে খাতা কলমে কাজ করবে। যেটা এটা সাধারণ মানুষের, আমার খালি অপমান না, সাধারণ মানুষকে অপমানিত করছে। আমি মামলা দিয়ে গাড়ি থানায় দিই।